আজ সোমবার 16ই কার্তিক 2025 সালের 3রা নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তিনবার মিলিয়ে 108 বার, না পারলে অন্ততপক্ষে 21 বার জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, লাভান্বিতই কিন্তু হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং চাঁদের আলো পারলে আপনারা গায়ে লাগান। এটি আপনার মানসিক স্থিরতাকে আরও কিন্তু ইনক্রিজ করতে চলেছে। আপনারা যে রাশিফল এখন শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল মাত্র, অর্থাৎ আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, কারণ আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা মনুষ্য ভেদে ভিন্ন ভিন্ন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকতে চলেছে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে বিরক্তি কিন্তু অনুভব করতেই পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতে পারেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে হ্যাঁ, চেষ্টা করুন অর্থ বিনিয়োগের দিকে মনোযোগী হওয়া। তবে এমন কোনো খাত ক্ষেত্রে অর্থ যেন বিনিয়োগ করবেন না যেখানে আপনার খরচের মাত্রা অতিরিক্ত হয়ে যায়, অথবা ইন ফিউচার মাত্রা অতিরিক্ত লাভের প্রত্যাশা করে হাই রিস্কে যেন ইনভেস্টমেন্ট করবেন না। চেষ্টা করুন রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করবার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা বৃদ্ধি করতে চলেছেন। আজ নিজের জন্য অনেকটা সময় আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। মনে রাখবেন, কর্ম যদি ধর্ম হয়, ক্ষমা করে দেওয়া পরম ধর্ম। এজন্য বলা হয়েছে কর্মাহি ধর্মা, কিন্তু ক্ষমাহি পরম ধর্ম। আজ অতীতে কোনো ভুল করার জন্য কাউকে আপনার কাছের মানুষজনদের মধ্যে আজ তাদেরকে ক্ষমা করে দিন, দেখবেন আপনার জীবন দুর্দান্ত সুন্দর কিন্তু হয়ে উঠতে থাকবে। ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে সকলের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করুন।